আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Spring Sports থেকে আবারও চলে আসলাম শুভ। আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, চায়না ফুটবল টার্ফ। আমি অনেকদিন পর পর ভিডিও বানানো হয়। আমি চ্যানেলটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি চ্যানেল, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি কথা না বলে এখন প্রোডাক্টগুলো দেখাচ্ছি। চায়না টার্ফ দেখেন, খুবই চমৎকার কিন্তু টার্ফগুলো। তিনটা কালার এসছে, খুব নিউ ডিজাইন। হয়তো এটা পুরাতন, এটা আমি স্যাম্পল আনার জন্য এখনো কার্টুনও ভাঙা হয় নাই, তো এই জন্য একটু পুরাতন পুরাতন লাগতেছে। দেখেন কিন্তু খোদাই করা, হাতে বাজবে, খুব চমৎকার কিন্তু এগুলো। আর এগুলো সবগুলোরই গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি আছে টার্ফগুলো। দেখেন সোলটা দেখেন, খুব চমৎকার কিন্তু, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন। তারপর লাস্টে একটা কালার, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। আরও আসছে টার্ফ, অনেক আসছে। টার্ফটা গরমে একটু কম চলে তো, বুটটা চলে। বুট আবার নতুন, আবার নেক্সট ভিডিওতে বুটটা থাকবে। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন একটি চ্যানেল। আমি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের থেকে যদি কেউ স্পোর্টসের আইটেম নিয়ে বিজনেস করতে চান বা নতুন আগ্রহী বিজনেস করার জন্য, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দামটা একটু কমিয়ে রাখা যাবে। আর আমাদের থেকে 1 পিস 2 পিস এমন একদম প্রত্যন্ত গ্রামে যারা থাকে তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে থাকি, করা আছে। যে কোনো জায়গায় আপনার বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা নিতে পারবেন। আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, সমবায় twin tower market, Spring Sports. এটা আসলে লিফটের 3-এ উঠলে বা সিঁড়িতে উঠলে লেভেল 4। আপনারা এই গুলিস্তান হকি স্টেডিয়ামের অপোজিটে আসলে হবে, বা গুলিস্তান এসে কেউ যদি আমাদেরকে ফোন দেয় আমরা নিয়ে আসতে পারবো, ঠিকানাটা দিয়ে দিতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। চ্যানেলটি সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।